আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে পাকিস্তানি ভার্সনের ঈদ স্পেশাল কিছু আজকে পার্টিওয়ার দেখাবো। ছয়শো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা পর্যন্ত ড্রেস থাকবে, ঠিক আছে? এটা একদম এক্সক্লুসিভ একটা পার্টিওয়ার পেয়ে যাবেন পাকিস্তানি ভার্সনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, টার্সেল করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা কাটার করা, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, এটা স্যান্টন সিল্কের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে নিচে প্যানেল করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়না,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, কাটার করা।
অনেক সুন্দর।
প্রাইস কত?
এটা হচ্ছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
হ্যাঁ,
কালার শাইনগুলো দেখবেন, একদম বেস্ট কালেকশন।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম। এটার ভিতর এটার অ্যাশ কালারটা এত জোস, খুবই সুন্দর, প্রাইস সেম।
এই যে একটা কালার,
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমবে।
হুম, এই যে প্যান্ট, এই যে ওড়না, এই যে লাস্ট ব্ল্যাক,
ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সম্পূর্ণ গর্জাস, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কাটার করা আছে।
এই যে ওড়নাটা, এই যে প্যান্ট।
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা মাইশা কটনের ভিতরে হাতায় কাজ করা হবে। এটা হচ্ছে র্যাফেল করা। এটা পুরো প্যানেলটা, এগুলো একদম পিওর কটনের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি।
প্যান্টটা অনেক সুতি।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কটনের ভিতরে পাবেন, এগুলো ফুল রেডি, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন।
এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনেক বড়।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু তেরোশো টাকা।
তেরোশো টাকা। সবগুলো ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে?
এক
ওয়াও, একদম হিট একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন মিরর কাজ করা।
হাতায়,
এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে পুরো প্যানেলটা। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে থাকবে, একদম ফুললি গর্জিয়াস। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই যে হচ্ছে প্যান্টটা,
নিচে প্যানেল করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে অল ওভার গর্জিয়াস।
এই হচ্ছে এটার ওড়না।
প্রাইস কত এটা?
এটা হচ্ছে আপু আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। আর এরকমের একটা গর্জিয়াস ড্রেস অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম মানে দুইয়ের উপরে উঠতে হবে, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই যে ওড়না, আঠারোশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়না, অনলি আঠেরোশো পঞ্চাশ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডা মেরুন কালারটা, ঠিক আছে?
লাস্ট কালার, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
প্যান্ট ওড়না। এখন দেখাবো পুরো হিট একটা ডিজাইন। এটা কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা সম্পূর্ণ, ঠিক আছে? এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটাও লাক্সারি শিফন, পুরো প্যানেলে কিন্তু গর্জাস করে কাজ পাবেন। এটাও ভিতরে ইনার সেট করা আছে।
এই যে প্যান্টটা।
প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ করা। প্রাইস কত?
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
এটা অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, কালার হবে টোটাল চারটা ভিউয়ার্স। এটা একটা কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কলজা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এই আরেকটা কালার
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চুয়াল্লিশ। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা হবে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম প্রাইস।
হুম, এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা,
এটা ওড়না, এই হচ্ছে প্যান্টটা। ভিউয়ার্স, এখন কিছু কটন দেখাবো, ঠিক আছে? এটা পমপম গাউনের ভিতরে পাবেন। এটা কিন্তু এখানে পমপম করা, হাতায় পমপম করা আছে। এটা আসলে পমপম আনারকলি। এটা কটনের ভিতরে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
এই যে প্যান্ট,
প্যান্টটা বাটার সিল্কের উপরে প্রিন্ট করা, ওড়নাটাও কিন্তু সিল্কের ভিতরে পাবেন, এটাও বাটার সিল্ক।
আর এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে
মাত্র আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে চারটা।
চারটা।
ওকে,
এই একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন ম্যাজেন্টা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্যান্ট, এই ওড়না, হচ্ছে রেড কালার,
এটা হচ্ছে রেড কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ প্যান্ট, এই যে ওড়না, এই লাস্ট কালার
একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট কালার, ব্ল্যাক কালার, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এগুলো খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন।
এই যে প্যান্ট, একটা কাজ করা,
আচ্ছা, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কটন বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কটনের ভিতর, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ।
হাতাও কাজ করা, লেস লাগানো।
মানে এই ড্রেসটা এত রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন পাচ্ছেন।
এই যে প্যান্ট,
প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টে কিন্তু কলিকাটা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এই যে প্যান্ট, এই যে ওড়না, লাস্ট কালার,
এটা লাস্ট কালার, ব্ল্যাক কালার, নয়শো টাকা।
এই যে প্যান্ট, আর এই যে ওড়না।
এ হচ্ছে ওড়না।
নায়রা কাট দেখাবো।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা নায়রা দেখাচ্ছে ভিউয়ার্স, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, কটনের ভিতরে পাবেন, হাতায় কাজ।
হুম,
এই হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও কটন ঘাড়ারা।
এই হচ্ছে গারারাটা, গারারাটা অনেক ঘের।
ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, কালার আছে তিনটা, আর সরি দুইটা।
হুম, দুইটা,
এই যে এটা একটা কালার, এটা হবে সুন্দর একটা সিভিট কালার, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
হুম, সাতশো টাকা। এই যে প্যান্ট।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।